গতকাল রাতে রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটির চ্যাম্পিয়ন্স লিগের যে ম্যাচটা আসলে অনুষ্ঠিত হয়েছে, গুরুত্বপূর্ণ একটা ম্যাচ এবং খুবই হাই ভোল্টেজ একটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এবং প্রথম প্রথম ফার্স্ট হাফ যেটা ছিল, আসলে এটা আসলে দুইটা দলই আসলে মোটামুটি বলা যায় যে নিজেদের রক্ষণটাকে আগে দেখে খেলতে চেয়েছে। এবং রদ্রিগো প্রায় 31টা ম্যাচ পরে 32 নম্বর ম্যাচে গিয়ে কিন্তু রদ্রিগো আসলে গোল পেয়েছে। যখন রদ্রিগো গোলটা পায়, তখন কিন্তু মনে হচ্ছিল যে রিয়াল মাদ্রিদ হয়তোবা ম্যাচটার মধ্যে তারা পুরো কন্ট্রোল আসলে নিতে পারবে, কিন্তু আসলে সেটা হয় নাই। ম্যানচেস্টার সিটি আসলে তারপরে আসলে কামব্যাক করে ফেলে এবং থিবো কোর্তোয়ার একটা ভুল ছিল। থিবো কোর্তোয়া কর্নার কিক থেকে থিবো কোর্তোয়া বলটা আসলে ভালোভাবে ক্লিয়ার করতে পারে নাই এবং সেখান থেকে রিবাউন্ডে গিয়ে ম্যানচেস্টার সিটি প্রথম গোলটা পায়। এবং দ্বিতীয় গোলটা হচ্ছে রুডিগারের একটা ভুল। মানে এখনকার যুগে এই ডিফেন্স আসলে আছে কিনা, মানে রুডিগার কি আসলে মেন্টালি ফিট কিনা, এটাও একটা বিষয়। প্রত্যেকে মানে রুডিগার আসলে যে ভুলটা করেছে একদম পেনাল্টি বক্সের ভিতরে, এটা আসলে রুডিগার একজন টপ ক্লাস রিয়াল মাদ্রিদের একজন ডিফেন্ডার হিসেবে এটা আসলে রুডিগারের করা উচিত হয়নি। এবং রুডিগারের ওই ভুল থেকে ম্যানচেস্টার সিটি আসলে 2-0 গোল, 2-1 গোলে ম্যাচে ফিরে আসে। এবং সেকেন্ড হাফে গিয়ে দুই দলই একেবারে ওয়াইড ওপেন অ্যাটাকিং ছিল দুই দলেরই। যদিও থিবো কোর্তোয়া সেকেন্ড হাফে অনেকগুলি ভালো ক্লিয়ারেন্স দিয়েছে এবং বলা যায় যে ম্যানচেস্টার সিটি কিন্তু আনলাকি ছিল, গোল তারা হয়তো আরো বেশি পেলেও পেতে পারতো। রিয়াল মাদ্রিদের গত 15 দিন বা এক সপ্তাহের মধ্যে রিয়াল মাদ্রিদ লাস্ট যে 5-6টা ম্যাচ খেলেছে, তার মধ্যে এই গতকালকের ম্যাচটা কিন্তু আসলে রিয়াল মাদ্রিদ যথেষ্ট ভালো খেলেছে। প্লেয়ারদের মধ্যে দুর্দান্ত কিছু মনোভাব দেখা গিয়েছে। তবে ভিনিসিয়াস জুনিয়রের এফোর্ট আসলে কম ছিল মনে হয়। মানে একে তো কিলিয়ান এমবাপ্পে নাই স্কোয়াডের মধ্যে, তাহলে ভিনিসিয়াস জুনিয়র কিন্তু তার দিনটা ছিল যে তার হচ্ছে দেখানো উচিত ছিল যে হ্যাঁ, আমি হচ্ছে রিয়াল মাদ্রিদের, আমি আজকে আমার পারফর্ম করব এবং আজকের দিনটা আমার। কিন্তু ভিনিসিয়াস আসলে অনেকগুলো যথেষ্ট সুযোগ পেয়েছে, সে তার সুযোগগুলো আসলে কাজে লাগাতে পারেনি।
জাবি আলোনসোকে আসলে অনেক বেশি ইম্পর্টেন্স দিয়ে রিয়াল মাদ্রিদ আসলে নিয়ে আসা হয়েছিল, কিন্তু আসলে ওইভাবে আসলে জাবি আলোনসো কিন্তু তার ইফেক্টটা কিন্তু দেখাতে পারছে না। বল পজিশন এবং সবকিছু মিলে যদি দেখা যায়, তাহলে রিয়াল মাদ্রিদ যদিও বল পজিশনে এগিয়ে ছিল, 52% বল পজিশন ছিল রিয়াল মাদ্রিদের এবং ম্যানচেস্টার সিটি হচ্ছে 48%। তবে ওয়াইড ওপেন চান্স কিন্তু ম্যানচেস্টার সিটি আসলে বেশি তৈরি করেছে। এবং একটা বিষয় হচ্ছে, জাবি আলোনসোকে নিয়ে কিন্তু আসলে কথা হচ্ছে যে আসলে তিনি আসলে রিয়াল মাদ্রিদে থাকতে পারবেন কিনা, এটাও একটা বিষয়। তবে মনে হয় না যে জাবি আলোনসো গতকালকে তার প্ল্যানিং এ ওইভাবে কোনো ভুল ছিল। সেকেন্ড হাফে গিয়ে তিনি কিন্তু খুব তার যে সাবস্টিটিউট গুলো ছিল, খুবই দ্রুত তিনি তার সাবস্টিটিউট গুলো করেছিলেন। এবং রিয়াল মাদ্রিদ কিন্তু লা লিগাতেও সেল্টা ভিগোর সাথে হারার পর কিন্তু একটা গুঞ্জন উঠেছিল যে জাবি আলোনসো হয়তোবা রিয়াল মাদ্রিদ হয়তোবা তাকে আর রাখা হবে না। আরো একটা গুরুত্বপূর্ণ চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ হচ্ছে বার্সেলোনা কিন্তু ফ্রাঙ্কফুর্টের সাথে 2-1 গোলে জয় পেয়েছে। এটা বার্সেলোনার জন্য আসলেই একটা কামব্যাক ছিল চ্যাম্পিয়ন্স লিগে। তারা কিন্তু টানা দুইটা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে জয় পাচ্ছিল না, কিন্তু ফ্রাঙ্কফুর্টের সাথে ঘরের মাঠে প্রথমে 1-0 গোলে পিছিয়ে পড়ার পর বার্সেলোনা আসলে যেভাবে কামব্যাক করেছে, আসলে দুর্দান্ত ছিল। লামিন ইয়ামাল এবং পেদ্রির কথা বরাবরই বলতে হবে। বর্তমান সময়ে যতগুলো মিডফিল্ডার আছে, সেখান থেকে যদি বলা হয় যে পেদ্রি হচ্ছে one of the best midfield, তাহলে কিন্তু মোটেও ভুল বলা হবে না। এবং দুর্দান্ত ছিল বার্সেলোনার সেকেন্ড হাফ, তারা যেভাবে ফ্রাঙ্কফুর্টের সাথে ম্যাচে ফিরে এসেছে, এটা কিন্তু আসলে বলার অপেক্ষা রাখে না। এবং বার্সেলোনা যদি তাদের খেলাটা খেলতে পারে এবং বার্সেলোনার দিনে তারা কিন্তু বর্তমানে অ্যাটাকিং এর দিক দিয়ে ওয়ার্ল্ডের বেস্ট একটা ফুটবল ক্লাব এই মুহূর্তে। এবং হ্যান্সি ফ্লিক বার্সেলোনাতে আসার পরে কিন্তু যেটা সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে যে হ্যান্সি ফ্লিকের এই অল্প সময়ের মধ্যে হ্যান্সি ফ্লিক আসলে যেভাবে বার্সেলোনাকে একটা টিম হিসেবে তৈরি করেছে এবং সবগুলো প্লেয়ার কিন্তু ইয়াং বার্সেলোনার যে সব, এবং সবাই কিন্তু বেশিরভাগ হচ্ছে একাডেমির লা মাসিয়া থেকে উঠে এসেছে। এবং এই প্লেয়ারদেরকে নিয়ে তিনি যেভাবে তার টিমটাকে সাজিয়েছেন, এটা আসলেই দুর্দান্ত ছিল।